যদিও স্যাররা সবাই আমাকে আমার বাবার পরিচয় পরিচয় করিয়েছেন, আমি কিন্তু নিজেকে আমার মায়ের মেয়ে মনে করি। হ্যাঁ, এবং আমি বহু বছর ধরে আমি মনে করি যে আমার চিন্তা চেতনা এবং পথ আমার মা মায়ের আদর্শ আমি অনুসরণ করেছি। হ্যাঁ, তো আমি যখন পিএইচডি করছিলাম তখন আসলে আমার বাবা মার ছাড়াছাড়ি হয়ে গেছে, আমার বাবা আলাদা করে সংসার শুরু করেছে এবং মানে আমার ছোট ভাই যখন পড়ছিল ওর টাকা পয়সা দেওয়া বন্ধ করে দিয়েছে। আমি জানি একটা মৃত মানুষ নিয়ে খারাপ কথা বলা উচিত না, কিন্তু ভীষণ কষ্ট করেছি আমরা এবং এক এক সময় মনে হয়েছে যে আজকের রাতটা বোধহয় আর সকাল হবে না। তো আমি বলবো যে অবশ্যই সকাল হবে, যে স্যার যে সবর করার কথা বললেন, আমি তোমাদের সবাইকে বলবো যে ওই সবরটুকু যেন তোমরা করো। হ্যাঁ, পড়াশোনা ছাড়াও আমি মনে করি খুব ভালো ভালো বন্ধু বান্ধব এবং খুব ভালো লক্ষ্যটা যদি ঠিক থাকে তাহলে অনেক দূর যাওয়া যায়। আসসালামু আলাইকুম। প্রধান অতিথি, বিশেষ অতিথি, শিক্ষকবৃন্দ, সবাইকে শুভেচ্ছা। আমি আসলে ছাত্রছাত্রীদের সাথেই কথা বলবো। আমি একটু লুকিয়ে থাকতে পছন্দ করি। আমি নিজের অনেক কনফিউশন, অনেক সাহস করে সবার সামনে এসেছি। কাজে ছাত্রছাত্রীদের দিক তাকালে বোধহয় আমার ভয় লাগবে না, কারণ আমি নিজেও তো শিক্ষকতা করি। আমি এখানে এসেছি কারণ আমার খুব প্রিয় একটা রিসার্চার যে আমার সাথে অনেকদিন ধরে গবেষণা করছে, এই ইউনিভার্সিটি থেকে পড়েই সে আমার সাথে এসেছে, ডিন স্যারের সাথেও কাজ করছিল, একসাথে আমরা কিছু অনেক কাজ করেছি। তো ও যখন বলল যে ইউনিভার্সিটিতে নিয়ে আসবে, আমি আসলে ভেবেছিলাম ক্লাসরুমে গবেষণা নিয়ে কথা বলবো। এত বড় একটা মঞ্চে সবার সাথে বসে থাকবো এটা জানলে আমি কোনোদিন মানে না কিছু একটা করে পালাই যেতাম। তো আমি এখানেও যখন বসেছিলাম তখনও একবার ভাবছি যে মঞ্চে বসবো না, কিন্তু যখন আমি দেখলাম মঞ্চে আমি একমাত্র মহিলা হব, আমি ঝাঁপ দিয়ে চলে আসলাম, কারণ আমার মনে হয় এই রিপ্রেজেন্টেশনটা খুব দরকার। আমি খুব আশা করব এর পরের বার যখন আমি আসব আমি আরো অনেক বেশি ইনক্লুসিভ, মানে অনেক বেশি বিভিন্ন ডিন এবং বিভিন্ন অ্যাডমিনিস্ট্রেটিভ পজিশনে মহিলাদের প্রাধান্য দেখব। এটা বড়রা চিন্তা না করলে সম্ভব না। আমি সবাইকে এই অনুরোধ জানাবো। আমি যখন আমি যেহেতু গবেষণার প্রস্তুতি নিয়ে এসেছি যে একটু আমার গবেষণা নিয়ে কথা বলবো, আমি সেটা নিয়ে একটু করে গল্প করে চলে যাব। আমি যখন বিদেশে পড়াশোনা করেছি, আমি এটা তোমাদেরকে বলছি, ছাত্রদেরকে তুমি করেই বলছি, এটা তোমাদেরকে বলছি যে আমি যখন পড়াশোনা করেছি তখন এমন কিছু নেই যেটা হয়নি। মানে একটা পড়াশোনার সময় আমি জানি যে তোমাদের অনেক রকম অসুবিধা হবে, সবকিছু কিন্তু মাখনের মতো সুন্দর হবে না। মনে হচ্ছে ক্লাব করা, পড়াশোনা করা খুব সহজ, আসলে কিন্তু সবসময় সহজ হয় না। সবাইকে নানান রকম ব্যক্তিগত বা সামাজিক বা নানান রকমের পরীক্ষার মধ্যে দিয়ে যেতে হয়।
আমি যখন পিএইচডি করেছি, যদিও স্যাররা সবাই আমাকে আমার বাবার পরিচয় পরিচয় করিয়েছেন, আমি কিন্তু নিজেকে আমার মায়ের মেয়ে মনে করি। হ্যাঁ, এবং আমি বহু বছর ধরে আমি মনে করি যে আমার চিন্তা চেতনা এবং পথ আমার মা মায়ের আদর্শ আমি অনুসরণ করেছি। হ্যাঁ, তো আমি যখন পিএইচডি করছিলাম তখন আসলে আমার বাবা মার ছাড়াছাড়ি হয়ে গেছে, আমার বাবা আলাদা করে সংসার শুরু করেছে এবং মানে আমার ছোট ভাই যখন পড়ছিল ওর টাকা পয়সা দেওয়া বন্ধ করে দিয়েছে। আমি জানি একটা মৃত মানুষ নিয়ে খারাপ কথা বলা উচিত না, কিন্তু ভীষণ কষ্ট করেছি আমরা এবং এক এক সময় মনে হয়েছে যে আজকের রাতটা বোধহয় আর সকাল হবে না। তো আমি বলবো যে অবশ্যই সকাল হবে, যে স্যার যে সবর করার কথা বললেন, আমি তোমাদের সবাইকে বলবো যে ওই সবরটুকু যেন তোমরা করো। হ্যাঁ, পড়াশোনা ছাড়াও আমি মনে করি খুব ভালো ভালো বন্ধু বান্ধব এবং খুব ভালো লক্ষ্যটা যদি ঠিক থাকে তাহলে অনেক দূর যাওয়া যায়। হ্যাঁ, আমি মানে মনে করি যে আমরা যদি শেষ করতে পারি, যে কেউ এটা শেষ করতে পারবে। হ্যাঁ, তো ওটা দিয়ে শুরু করছি। তো যখন আমি বিদেশে পড়েছিলাম প্রত্যেক দিনই মনে হতো আজকে বোধহয় আর পারবো না, কালকের দিনটা বোধহয় আর সকাল হবে না। কিন্তু করতে করতে যখন শেষ হলো মনে হলো যে না, এখন আমার কাজ শেষ, আমি দেশে চলে আসবো। হ্যাঁ, দেশে আমার মাও আছে, দেশে অনেক কিছু করতে পারবো, দেশে সমস্যার অভাব নাই, সমাধান করার জন্য সবকিছু আমি জানি। আমি টেকনোলজি নিয়ে কাজ করেছি, টেকনোলজিতে বেশিরভাগ সমস্যার সমাধান করা যায়, মানে এটা আমার মনে হচ্ছিল। তো যখন আমি দেশে আসলাম ওই সময় এসে দেখি সেক্সুয়াল হ্যারাসমেন্ট একটা খুব বড় প্রবলেম। তখন দেখেছি যে ওই সময় মেয়েরা, অনেকগুলি মেয়ে আত্মহত্যা করেছে। আত্মহত্যা করেছে এই জন্য না যে ওকে অপমান করেছে বা ওর হ্যারাসমেন্ট হয়েছে, আত্মহত্যা করেছে ওই মেয়েগুলি যারা প্রতিবাদ করেছে। হ্যাঁ, যারা অপমান হওয়ার পর প্রতিবাদ করেছে, তখন মানে এত খারাপ অবস্থায় এসেছে। তো তখন আমার মনে হলো টেকনোলজি দিয়ে এর একটা সমাধান করা যায় কিনা। খুবই খারাপ একটা সমাধান বের করেছিলাম আমরা, সেটা কেউই ব্যবহার করেনি, কিন্তু যেটা হয়েছে সেটা হলো যে এই সমস্যাটা নিয়ে আমরা কথা বলা শুরু করেছি। সেরকম করে করে আমার যে ছাত্র সাব্বিরের কথা বলছিলাম, ও কাজ করে মানুষের মেন্টাল হেলথ নিয়ে, যে ছাত্রছাত্রীরা যা যারা যারা ভীষণ রকমের মানসিক সমস্যাটা নিয়ে তো আমরা কথা বলি না, কিন্তু হয়তো ভিতরে রয়ে গেছে যে সমস্যাটা, আমরা হয়তো বুঝিও না। কিছু কেউ একজন যদি আমাদেরকে বুঝায় দেয় বা কোনোভাবে যদি বোঝা যায়, তাহলে কি আমরা একটু ভালো থাকতে পারবো? যখন আমরা নিজেরা একটা খারাপ সময়ের ভিতর দিয়ে যাই, ওটার মধ্যে তো ডুবেও যাওয়া যায়। তা ওখান থেকে যখন আমরা বের হয়ে আসি, আমরা কি আরেকজনকে সাহায্য করতে পারবো? তো ওভাবে ওই গবেষণাটাও করেছি। তো যেই যেই গবেষণাগুলাই আমরা করেছি, চেষ্টা করেছি বাংলাদেশি কোনো একটা সমস্যার সমাধান করতে। সমাধানগুলো সবসময় সবচেয়ে ভালো সমাধান হয়েছে তা না, অনেক সময় কম দামি সেন্সার দিয়ে একটা কিছু বানিয়েছি যেটার পারফরমেন্স খুবই খারাপ। অনেক সময় সমাধানটা এতই বাজে যে মানে একবার বানিয়েছিলাম আমরা রিক্সাওয়ালাদের জন্য, আমরা স্মার্ট ওয়াচ যেগুলি হয়, যেগুলি অত্যন্ত দামি, রিক্সাওয়ালাদের জন্য সেটা আমরা ডিজাইন করেছিলাম যে খুবই কম দামি ওই রকম সেন্সর কি ডিজাইন করা যায় কিনা। সেটা দেখতে এত বিশ্রী ছিল যে রিসার্চ পেপার যখন আমরা পাঠিয়েছি বলছে যে it looks like a torture device, হ্যাঁ, যে এটা কোনোভাবেই মানুষের হেল্প করতে পারে না। কিন্তু যেটা মনে হয় আমার কাছে যে নানানভাবে আমরা দেশের সেবা করতে পারি। আমার কাছে মনে হয়েছে গবেষণা দিয়ে আমি করছি, আর আমাদের সমস্যার সমাধান তো সাদা চামড়ারা বা অন্য কেউ এসে করবে না, হ্যাঁ, আমাদের সমস্যাটা আমাদেরই সমাধান করতে হবে। তো আমি তোমাদেরকে বলবো যে তোমরা প্রত্যেক দিন এক একটা জিনিস দেখবা, আর যখন মনে হবে যে এই জিনিসটা আমি তোমাদের একটা খারাপ অভিজ্ঞতাকে চেষ্টা করবা একটা জিনিস যেন আমি এমন ভাবে বদলে দেই যেন পরের জন্য সেটা না ফেস করতে হয়। শুধু এটা দিয়েই আসলে অনেক দূর যেতে পারবে। হ্যাঁ, আমি নিজে একটা করেছিলাম, সেটা বলে আমি শেষ করছি। আমি যখন তোমাদের মতো স্টুডেন্ট ছিলাম, আমি ঢাকা ইউনিভার্সিটির সেকেন্ড ব্যাচ, তো তখন আমাদের আর কি তখন মাত্র প্রোগ্রামিং কন্টেস্টগুলি শুরু হয়েছে, একদম শুরুর দিকে। তখন নানান ন্যাশনাল লেভেল আর আইসিপিসি কন্টেস্টগুলি শুরু হচ্ছিল। তো প্রথমে আমরা একটা কন্টেস্টে গেলাম নর্থ সাউথ ইউনিভার্সিটিতে, গিয়ে আমরা লাড্ডু গুড্ডু হলাম, মানে খুবই খারাপ করলাম। তো খারাপ করার পর আমার ফ্রেন্ডরা খবর আনলো যে ইন্ডিয়ার গ্রুপটা নাকি, এটা আসলে ভুল ইনফরমেশন ছিল, বললো ইন্ডিয়ায় কোন গ্রুপ আছে ওরা কিছুই পারে না, ইন্ডিয়ায় গিয়ে কন্টেস্ট করলে আমরা জিততে পারবো। তো এই খবর আনার পর আমাদের তিনজনের টিম ছিল, আমি আর আমার ক্লাসের দুটো ছেলে। ওরা যখন ইন্ডিয়াতে যাওয়ার প্ল্যান করলো, ওরা আমাকে না জানিয়ে আমাকে গ্রুপ থেকে বাদ দিয়ে দিল। বললো যে আমরা তো ট্রেনে ট্রেনে করে সস্তায় যাব, তুই তো যেতে পারবি না, এই জন্য আমরা আরেকটা ছেলেকে নিয়ে নিছি। তো তখন আমি রাগ করে প্রোগ্রামিং কন্টেস্ট করা ছেড়ে দিয়েছিলাম। তারপর যখন আমি শিক্ষকতায় আসলাম, আমি বললাম যে একটা মেয়েও যদি কোনো গ্রুপে থাকে, ও যেখানেই যাক আমি সেখানে যাব, কোনোভাবে যেন কোনো মেয়ে বাদ না পড়ে। তো তো ওই একটা করে মুভ করা হয়তো এক একটা পরিবর্তনের দরজা খুলে দাও। তোমাদেরকে আমার অনুরোধ থাকলো তোমরাও সেভাবে করো, তাহলে সবাই মিলে একটা করে জিনিস বদলালে কত কিছু হয়ে যাওয়া সম্ভব আমি চিন্তাই করতে পারছি না। অনেক আদর থাকলো, অনেক ভালোবাসা থাকলো। আসসালামু আলাইকুম।